আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি গাজরের হালুয়া। খুব কম সময়ে 2 থেকে 3টি উপকরণ দিয়ে একেবারে হালুয়া স্টাইলে তৈরি করে দেখাচ্ছি অ্যামেজিং একটি রেসিপি, গাজরের হালুয়া। তো আশা করছি বন্ধুরা আপনাদের অবশ্যই খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে বাড়িতে কিন্তু বানাতে কিন্তু ভুলবেন না। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা চলুন কি করে বানাতে হয় একবার দেখে নিই। গাজরের হালুয়া বানানোর জন্য এখানে আমি 1 কেজি পরিমাণের লাল গাজর নিয়ে নিয়েছি। আর গাজরগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি সব গাজরগুলো সুন্দরভাবে এরকম করে গ্রেট করে নিয়েছি। তো গ্রেটারের যে সরু দিকটা আছে সেই সরু দিকটা দিয়ে গ্রেট করলে এরকমই মিহিভাবে সুন্দরভাবে গ্রেট হয়ে যাবে। তো এবারে আমি গ্যাসের ওপরে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তাতে আমি ঘি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি এখানে ঘিটা একটু গলিয়ে নিয়েছি, তো সেই গলানো ঘিটাই আমি ব্যবহার করছি। এবারে ঘিয়ের মধ্যে আমি গ্রেটেড যে গাজরটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে এবার খুন্তি দিয়ে খুব সুন্দরভাবে 5-6 মিনিটের মতন আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি, যাতে গাজরটা হালকাভাবে একটু মজে আসে। এবার আমি অল্প সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। তো নুনটা না দিলে কিন্তু এটা যেহেতু একটু মিষ্টি আইটেম, তো টেস্টটা কিন্তু ভালো হবে না, তাই একটু অল্প করে নুন দিয়ে দিলাম। এবারে আমি 10-15 মিনিটের মতন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে গাজরটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এবার আমি খুলে নিচ্ছি 15 মিনিট বাদে। তো বন্ধুরা দেখুন, প্রায় গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও আমি অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে গাজরটাকে সুন্দরভাবে সফট করে সেদ্ধ করে নিয়ে নেব। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি 4-5টা মতন এলাচ থেতো করে। আর এটা আমি বানাবো বাতাসা দিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রামের মতন লাল বাতাসা। তো বন্ধুরা 1 কেজি পরিমাণের গাজর হলে সেখানে কিন্তু 250 গ্রামের বাতাসা অথবা চিনি দিয়ে করতে হবে রান্নাটা। তো বাতাসাটা দিয়ে অন্তত 6-7 মিনিট মতন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে এটা ভালো করে মেল্ট হয়ে আসে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি বাকি ঘিটা, যে ঘিটা বাকি রেখেছিলাম তো সেটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। তো এই রান্নাটায় যত ঘি দেওয়া যাবে তত কিন্তু এর টেস্টটা সুন্দর হবে। এবার আমি ভালো করে আরও 4-5 মিনিটের মতন একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এটাকে আমি আরও 6-7 মিনিট মতন একটু ঢেকে দিচ্ছি, যাতে বাতাসাগুলো খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। তো কিছুক্ষণ পরে আমি খুলে নিচ্ছি ঢাকনাটা। দেখুন বন্ধুরা, বাতাসা পুরো জল ছেড়ে দিয়েছে। আর এবারে এটাকে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামের থেকে একটু কম রেখে এই যে রসটা গাজরের সেটা কিন্তু শুকিয়ে নিতে হবে। আর এবার আমি এতে দিয়ে দিচ্ছি, আমি আধা লিটার মতো দুধ খুব ঘন করে জাল দিয়ে নিয়েছি, তো সেই দুধটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু বন্ধুরা দুধটা দেওয়ার পরে পুরো কিন্তু আমাদের এই হালুয়াটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এই সময় আমাদের গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, মিডিয়ামের থেকে একটু বেশি রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, মিডিয়ামে রেখে গ্যাসটাকে আমি সুন্দর করে হালুয়াটাকে একদম শুকিয়ে নিয়েছি। তো আরও একটু ভালো মতন গ্যাসের মধ্যে দিয়ে রান্না করলেই আমাদের হালুয়াটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এবার কিন্তু রসটা পুরোপুরি শুকিয়ে গেছে, এখন শুধু এর মধ্যে ঘি রয়ে গেছে। তো এইভাবেই বাড়িতে আপনারা গাজরের হালুয়া বানিয়ে খেয়ে দেখবেন, অত্যন্ত সুন্দর হয় খেতে। আর যে কোনো গেস্ট যদি বাড়িতে আসে তাকে যদি সার্ভ করেন, সে কিন্তু আপনার প্রচণ্ড প্রশংসা করবে। তো দেখছেন বন্ধুরা, একদম ঝরঝরে হয়ে গেছে। এইভাবেই কিন্তু গাজরের হালুয়া বানিয়ে নিতে হবে। তো আজকের মতন টাটা।